আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার হাতে দুইটা লাইট আছে, একই মডেল, দুইটা ডিফারেন্স। কি ডিফারেন্স? একটা হচ্ছে 2 ব্যাটারি, একটা 3 ব্যাটারি। 8130, একটা হচ্ছে 8120। এটা হচ্ছে ছোট ভাই, এটা বড় ভাই। তো আজকে দুই ভাইকে একসাথে দেখায় দিব। ছোট ভাইয়ের পাওয়ার হচ্ছে 3000 লুমেন্স, বড় ভাইয়ের পাওয়ার হচ্ছে 5000 লুমেন্স। এটা হচ্ছে 7000 এম্পিয়ার আর এটা হচ্ছে 14000 এম্পিয়ার। আনবক্সিং করে দেখায় দিচ্ছি লাইটের ভিতরে কি কি থাকবে। তো আগে আমরা ব্যাটারিটা ভরে রেখেছি। লাইটের ভিতরে একটা ইন্টারন্যাশনাল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, এটা নাকি ইন্টারন্যাশনাল, এগুলো হচ্ছে বাইরের থেকে আসে। একটা প্রিমিয়াম কোয়ালিটির চার্জার পেয়ে যাবেন। সচরাচর কিন্তু এখন চার্জার পাওয়া যায় না। এই লাইটটা যখন নাকি তুমি ফোকাস মোডে দিবা, দূরের আলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু, দেখছো? মেড ইন জাপান অরিজিনাল লাইটের ভিতরে আপনার কোয়ালিটিটা অরিজিনালই থাকে, যেটা লেখা আছে অতটুকুই আছে, বেশি নাই। এই একটা রুম, এটা কিন্তু একটা ওয়্যার হাউস। এই রুমটা কিন্তু এই ছোট্ট একটা লাইট পুরো আলোকিত করে ফেলবে। জুমিং করলাম, রুম কিন্তু আলো হয়ে গেছে। রুমটা দেখো কত অন্ধকার, তখন নাকি তুমি এটা মারবা, দেখো পুরা রুম, একটা রুম পুরো আলো করে ফেলছে। এটা হচ্ছে 3000 লুমেন্সের একটা লাইট। তার যেটা ইমিডিয়েট বড় ভাই সেটা আমরা দেখায় দিচ্ছি। 8130টা আজকে আপনাদেরকে দেখায় দিব। অনেকে কিন্তু একটু বড় চায়। এটা হচ্ছে 7000 এম্পিয়ার আর এটা হচ্ছে 14000 এম্পিয়ার। এটা হচ্ছে 3 ব্যাটারির একটা লাইট। প্যাকেজিং কিন্তু ভাই আলহামদুলিল্লাহ সেম থাকবে। এই লাইটটাও দেখায় দাও। এটা হচ্ছে 5000 লুমেন্স আর এটা হচ্ছে 3000 লুমেন্স। আলো দেখো, আলো কিন্তু এটা একটু বেশি আর এটা একটু কম। যখন নাকি তুমি ফোকাসে মারবে, আস্তে আস্তে কিন্তু পুরো বিল্ডিং কভার করে ফেলছে মাশাআল্লাহ। আমার অনেক কলিজার ভাইরা নেয় হচ্ছে গাছপালা পাহারা দেওয়ার জন্য। দেখো এই আমি একটা গাছে মারলাম, পুরা গাছটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। দেখো পুরা গাছটা কিন্তু মাশাআল্লাহ পুরা কালারফুল হয়ে গেছে। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি বলতে পারতেছি না, আমি আমার চোখে যতটুকু দেখতেছি মানে একদম কালারফুল। তো এখানেও দেখো গাছ আছে, এই যে গাছে মারলে মাশাআল্লাহ একদম কালারফুল। আবার যখন নাকি একটু ফোকাস দিতে চাইবো, অনেক ভাই বলে যে না আমার ফল গাছে দেখি তো ফলটা কিরকম হইছে, তবে লাইটটা আছে, তুমি এইভাবে হালকা জুম করে কিন্তু দেখতে পারতেছো। দেখো তো যারা নাকি ছোটটা পারচেজ করতে চাচ্ছেন, ছোটটা হচ্ছে এক চার্জে আপনার ম্যাক্সিমাম চলে যাবে 1 সপ্তাহ, বড়টা এক চার্জে চলে যাবে আপনার 2 সপ্তাহ। তো যারা নাকি মাছ ধরার জন্য নিতে চাচ্ছেন, এগুলি আগে যে যেমন হ্যাজেক লাইট চলতো না, এখন হ্যাজেক লাইটের দিন শেষ হয়ে গেছে এই লাইটের কারণে। কেন? মনে একটা লাইট বুঝাই যায় না, হাই পাওয়ারফুল একটা জুম লাইট কিন্তু দেখলে মনে হয় ওই যে আগে বিদেশ থেকে আসতো লাইট নরমালি চাচারা ইউজ করছে ওই লাইটের মতোই কিন্তু লাগে। কিন্তু এখন দেখো এটা লাইটটাকে না বললে কেউ বিশ্বাস করবে না। জুম, জুম ইন আউট। এটা হচ্ছে 14000 এম্পিয়ার আর এটা হচ্ছে 7000 এম্পিয়ার। প্রত্যেকটা লাইটে টাইপ সি চার্জার থাকবে। আসলে চার্জিং এর প্যারা একদম শেষ করে দিছে লাইট কোম্পানি গুলি। আগে একটা চার্জার থাকতো, ওই চার্জার হারায় গেলে কিন্তু আর পাওয়া যেত না। তো এটা কিন্তু আপনার যে পছন্দের মোবাইলটা আছে ওই মোবাইল দিয়েও চার্জ দিতে পারবেন। এখন কিন্তু সব জায়গায় টাইপ সি চার্জার অ্যাভেলেবেল আছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় হোম ডেলিভারি আছে। হোম ডেলিভারি নেওয়ার জন্য কি করতে হবে, আমাদের জুবাইর শপের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। ইনশাআল্লাহ আপনাদেরকে মার্কেটে হোলসেল প্রাইসে দিব, হোলসেল প্রাইস মোস্ট ডিমান্ডিং একটা প্রাইসে দিব, যেটা নাকি আনবিলিভেবল, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না এত কম প্রাইসে দিব ইনশাআল্লাহ। সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। বাইতুল মোকাররম চিনে না ভাইয়া এমন কেউ নাই।
বাংলাদেশের মধ্যমণি যেটা বাইতুল মোকাররম, মানে গুলিস্তান, বাইতুল মোকাররমের আপনি যে কোনো এরিয়ায় আসেন, আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা নাকি আসতে চান, 4 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, 10টা দোকান পর ই বাই জুবাইর শপ। জুবাইর শপে আসলে আপনার এই পছন্দের লাইটটা আপনি পারচেস করতে পারবেন আমাদের থেকে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সাবস্ক্রাইব করে দেন ধুমায়া। আসসালামু আলাইকুম।